হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ সকাল সকালে ভিডিওটা শুরু করছি। আজ ভগবানকে ভোগে দিয়েছি চিড়ে আর তরমুজ, লেবু, আপেল আর তিলের নাড়ু দিয়ে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমার ভগবানকে ভোগ লাগাতে সুন্দর করে সাজিয়ে ভোগ লাগাতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। সুন্দর সুন্দর করে যেদিন আমি ভগবানকে সুন্দর করে সাজিয়ে ভোগ দিই আমার খুব আনন্দও লাগে। আপনারাও ভগবানের ভোগ দর্শন করুন। আজ আর ভগবানের দুপুরের ভোগের রান্না দেখাতে পারিনি আপনাদেরকে, এখন রান্না হয়ে গেছে, ভোগ লাগাতে এসেছি। এর একটা কারণ আছে, কারণ আমাদের বাড়িতে আজকে একজন প্রভুজি আসবেন, তার জন্য আজকে রান্না করতে হয়েছে খুব তাড়াতাড়ি। আর মায়াপুর থেকে একজন প্রভুজি আসবেন, একজন গানের টিচার, ভজন কীর্তন শেখানো নেই। তাই আমাদের বাড়িতে কিছু স্টুডেন্ট আসবে, একসাথে সবাই মিলে আমরা গান শিখব, সেই জন্য আর তাড়াহুড়ো করে রান্না করতে হয়েছে, তাই আর ভগবানের ভোগ রান্না দেখাতে পারিনি। আজকে ভগবানের ভোগে দেওয়া হয়েছে কচুর শাক, উচ্ছে ভাজা, আলু ভাজা, পোস্ত, গোটা পটল পোস্ত আর মুগ ডাল আর আমের টক, সব দিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছি। আর ভগবানের আর তো রান্না দেখাতে পারিনি, এখনই প্রভুজি এসে যাবেন, তাই সেজন্য তাড়াহুড়ো করে ভোগ লাগিয়ে তারপরে অপেক্ষা করছি প্রভুজি এসে প্রসাদ পাবেন। আর যে শিখবেন স্টুডেন্ট ওনার মাতাজিরা, তারাও এসে গেছেন, তাই তাড়াহুড়ো করছিলাম, তাই প্রভুজি এখন চলে এসছেন। হ্যাঁ, প্রভুজি এখন চলে এসছেন। তাই এখন খুব রোদের মধ্যে ওনার খুব কষ্ট হয়েছে আমাদের বাড়িতে আসতে। উনি ট্রেনও পাননি এবং বাসের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে ওনার কৃষ্ণনগরে। হ্যাঁ, ওনার ক্লাস শুরু হয়ে গেছেন। আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি ভজন কীর্তন শিখতে চান তাহলে প্রভুজির সাথে যোগাযোগ করতে পারেন। আমার শর্ট ভিডিওতে আমি দিয়ে দিয়েছি ওনার নাম্বার। আমাদের বাড়িতেই উনি শেখাচ্ছেন। আর আপনারা যদি যে যেখান থেকে দেখছেন তাহলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে শিখতে পারেন। উনি আজ আমাদের বাড়িতে প্রথমেই আসলেন। আমি ওনার একদিনের ক্লাসেই যে এতটা সন্তুষ্ট হয়েছি যে উনি বাচ্চাদের মতন একদম বুঝিয়ে বুঝিয়ে শিখিয়েছেন, খুবই ভালো লেগেছে।
কি এটা?
আজকে একটা পার্সেল আসলো, এই যে
হুম,
কাপ কেক হবে আজকে।
দেখি আমি আনো।
এই দেখ কি সুন্দর আজকে কাক। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই ছোট ছোট কেক হয় কি ভালো লাগে, মায়াপুরে কিনে নিয়ে আসি আমি, সেই কেকগুলো আজকে বানানো হবে, কাপ কেক।
হুম।
আমি অনলাইন থেকে একটা কাপ কেকের ট্রে কিনেছি, হ্যাঁ, তাই আজকে যুদ্ধকালীন তৎপরতায় আমার দুই মেয়ে কেক বানানো শুরু করে দিয়েছে। মেম সোনু দুজনেই কেক বানাচ্ছে, একজন দুজনেই এ অপরকে হেল্প করছে। আমি আজ আমি শুধু ভিডিও করছি। ওরা কেক বানাবে, আমার ভগবান খাবে, আমি প্রসাদ খাবো। তাই কেক বানাতে শুরু করেছে। একটা ওভেনে দেব, ওরা সব রেডি করে চলে যাবে, তারপর আমি বসাবো। আমি ওদিকে মেশিনে প্রি হিট করতে দিয়ে এসেছি মেশিন, আর এদিকে সোনু আর মেম সব রেডি করেছে। কুটি কুটি হবে, ছোট্ট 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 বলের মতন কেক হবে সব। এই ছোট ছোট বলের এটা সোনু এখন রেডি করছে। এগুলো রেডি করার পরে আমি এখন এগুলো মেশিনে দেব। ওরা রেডি করে দিয়ে গেছে। এখন আমি এখন একটা ছোট কাপ কেকের ট্রেটা এখন ওভেনে বসাবো। আর এদিকে কড়াই গরম করতে বসিয়েছি। এই কড়াই গরম হয়ে গেলে এখানে প্রিহিট করে নিতে হয়, তা নাহলে বসানো যাবে না। এই এখন মাইক্রো ওভেনে কাপ কেকটা বসাতে এসেছি। আর এইটা বসিয়ে দিয়ে এখন আবার ওই কড়াই গরম হয়ে যাবে, এর মধ্যেই কড়াই গরম হয়ে গেলে ওইটা আবার ওখানে বসাবো। এটা চল্লিশ মিনিট সময় লাগবে। এটা হয়ে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মেশিনে তাড়াতাড়ি হয়ে যায়, আর ওই কড়াইটা হতে একটু দেরি হয়। এ দেখুন মেখে মেশিনেরটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এত সুন্দর লাগছিল না তুলতে, এই ফার্স্ট টাইম ছোটো কেক বানালাম আমি। সব প্রিপারেশন মেয়ে করে দিয়েছে। এ দেখুন এটাও হয়ে গেছে কড়াইয়েরটা। কড়াইয়েরটা দুটোই মানে কড়াইটা হতে একটু টাইম লেগেছে। আর ওইগুলো তুলতে এত ভালো লাগছিল, যেই একটুখানি চাকু দিয়ে খোঁচা দিতে একটু যে টুস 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 করে উঠে যাচ্ছিলো, এত মজা লাগছিল না তুলতে, মানে কোনো কষ্টই হচ্ছে না তুলতে, একটুখানি হালকা করে খোঁচা দিলেই হয়ে যাচ্ছিলো। তারপরে এটাগুলো একটু ঠান্ডা হলো কেকগুলো, তারপরে ঠান্ডা হওয়ার পরে ভগবানকে দেখুন কি সুন্দরভাবে উঠছে। আপনারা যারা বাড়িতে কেক বানান অনায়াসে এগুলো একটা অনলাইন থেকে কিনে নেবেন। ছোট ছোট বাড়িতে যাদের বাচ্চা আছে তাদেরকে করে খাওয়াবেন, বাজারের কেক খাওয়া ভুলে যাবে, এত সুন্দর হয়, এত সুন্দর কেক বানানো হয়, এত সুন্দর লাগে খেতে। এর মধ্যে অনেক কাজু কিশমিশ দিয়েছে ওরা। এই এখন আমি এগুলো সুন্দর করে সাজিয়ে এর মধ্যে দুটো রসগোল্লা দেবো।
আজ মাতাজি এসেছিলো গান শিখতে, তাই মাতাজি অনেক রসগোল্লা নিয়ে এসেছিলো। রসগোল্লা ভগবানকে দেবো এখন। উনি যখন নিয়ে এসছে তখন আর ভগবানের ভোগ হয়ে গেছে, তখন আর ভোগ লাগাতে পারিনি, তাই এখন এই কেকের সাথেই ভগবানের রসগোল্লা দেবো, দিয়ে ভোগ লাগাবো। এখন ভোগ লাগাবো। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আবার আর একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভগবানকে কেক বানিয়ে ভগবানকে নিবেদন করবেন। ভগবানকে ভোগ নিবেদন করে আপনারাও প্রসাদ পাবেন, আবার বাড়িতে কুচিকাঁচা যারা আছে সবাইকে দেবেন, ওরা এইরকম কেক দেখে খুব আনন্দ পাবে। হরে কৃষ্ণা, হরি বল।